আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো এদিকে শুকনো চালের গুঁড়ি, আজকে শুকনো চালের গুঁড়ি দিয়ে আমি পিঠা বানাবো একদম সহজভাবে। এত সুন্দর পিঠা না দেখলে বিশ্বাস হবে না। একবার হলো এটা বাসায় ট্রাই করবেন আর এটা দেখে নেন কীভাবে আমি বানিয়ে নিচ্ছি। তো এদিকে আমি শুকনো চালের গুঁড়িটি ঢেলে দিয়েছি আর স্বাদ মতন স্বাদ মতন লবণ দিয়ে দেব। আর লবণটা ভালো মতন আমি মিশিয়ে নিব। তো এটা মিশানোর পরে আমি একদম ফুটন্ত গরম পানি দিয়ে আমি এটা গুলিয়ে নিব। আমি কিন্তু একদম ফুটন্ত গরম পানি নিয়েছি। অবশ্যই ফুটন্ত গরম পানিটাই নিতে হবে। আর যেহেতু এটা শুকনো চালের গুঁড়ি, ফুটন্ত গরম পানি না নিলে এটা সুন্দর হবে না। এই ব্যাটারটা তৈরি করতে অবশ্যই একদম ফুটনো গরম পানি দিয়ে আমি ভালো মতন এটা মিশিয়ে নিচ্ছি। আর পানিটা আস্তে আস্তে দিয়ে এটা ভালো মতন মিশিয়ে দিতে হবে। একবারে পানিটা দেওয়া যাবে না, কারণ এটা না হবে পাতলা, না হবে ঘন। আমি একটা পরিমাণ মতো পানিটা নিয়ে নিচ্ছি। আপনারা দেখে নিন কীভাবে আমি কতটুক পাতলা মানে ই করে নিয়েছি। এটা কোনো বেশি একটা ঘন হবে না আর বেশি পাতলাও হবে না। এটা একটা মানে রুটি বানাতে যে এই কায়দা করতে হয় তার চেয়ে একটু নরম হতে হবে। তো দেখুন একদম গরম পানি আমি দিয়েছি আর এটা গুলো ধরতে হাত দিয়ে ধরা যাবে না, এই জন্য আমি কিন্তু এটা রেস্টে রেখে দিব। আর আপনাদের দেখিয়ে দিচ্ছি গরম পানিটা দেওয়ার সাথে সাথে এগুলো একদম নরম হয়ে গেছে আর কতটা আঠালো হয়ে গেছে। তো এটা আমি অনেক দশ মিনিটের জন্য আমি রেখে দেব, এখন আমি মাখবো না। হ্যাঁ, তো এটা অনেকটাই গরম, এর জন্য আমি অনেক দশ মিনিট রেখে দিলে এটা আরও নরম হয়ে যাবে, সফট হয়ে যাবে। তো আমি দশ মিনিটের জন্য রেখে দিয়েছি। তো আমি দশ মিনিট পরে এটা মেখে নিব। তো আমি দশ মিনিট পরে এসেছি। দশ মিনিট পরে এটা আমি দেখুন আরও সফট হয়ে গেছে। দেখুন কতটা সফট হয়ে গেছে। এখন আমি ভালো মতন আর একটু মেখে নিতে হবে। একদম সফট হয়ে গেছে। তো এখন ভালো মতন এটা মেখে নিলে তো যে শুকনো চালের গুঁড়িটা যে একটা দানা দানা থাকে ওটা থাকবে না, একদম মিন আঠালো হয়ে যাবে। আর এটা যত আঠালো হবে পিঠারকম ততটাই সুন্দর হবে বানাতে আর সহজ হয়ে যাবে।
তো আমি ভালো মতন এটা মেখে নিচ্ছি। আর আমি কীভাবে মেখে নিচ্ছি দেখতেই পারছেন। আপনারা চাইলে কোনো কিছুর মধ্যে রেখে হাতের তালু দিয়েও ডলে নিতে পারেন। তো আমি এটা করলাম দুই ভাগ করে নিয়েছি, একটু কালার করব এর জন্য। তো আমি একটা সাদা রেখেছি আর একটা কালার করব দেখে কালার আলাদা উঠিয়ে নিয়েছি। তো আমি একটু রং দিয়ে দিয়েছি, একটু ভালো মতন আমি এটি মিশিয়ে নিব। তো আমি বাটিটা ছোট নিয়েছি দেখে হাত দিয়ে মেখ মাখতে হলো, চামচ দিলে হয়তো এটা পড়ে যাবে, এর জন্য ভালো মতো আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধার মতন মেখে নেবেন। তো আমি দুটা কালার করেছি, দুটা কালার দিয়ে আমি সুন্দর করে এটা বানিয়ে নিব। আর এই যে আমি পলি ব্যাগ নিয়েছি, এটার মধ্যে আমি তেল মেখে নিব। আর তেল মেখে নিয়ে অবশ্যই নিতে হবে, নালে এটা লেগে যাবে। আর এটা এটা খেতে এতই স্বাদ আর এতই সহজ, না দেখলে না করলে একবার মানে না দেখলে বুঝতে পারবেন না। আর এটা একবার হলো বাসায় ট্রাই করবেন। আর এই যে আমি একটা সিরিঞ্জ নিয়েছি, এটা দিয়ে আমি ভালো মতন এই এটা পিঠাটা বানিয়ে নিব। আর এটা করলাম আমি চার পাঁচটা ছিদ্র করে নিয়েছি সুই দিয়ে। আর এই সুই দিয়ে ছিদ্র করণে এটা আরও সহজ হয়ে যাবে পিঠাটা বানাতে। আপনারা এটা একটা সুই দিয়ে যদি এভাবে বানাতে চান তো একটা সুই দিয়ে চার পাঁচটা ছিদ্র করে নিলে দেখবেন একদম সহজে অনেকগুলো মুখ হয়ে পড়ছে। এইভাবে যদি পিঠাটা বানালে একদম সহজ, আর এটা খেতে এতই টেস্টি আর এতই সহজ যে যে কেউ বানিয়ে নিতে পারবেন। আমি এটা যে এমনি এটা বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে একটা কাগজের মধ্যে রেখে একটু এঁকে এটা ডিজাইনটা করে নিতে পারেন, কিন্তু আমি এভাবে একটু হাত দিয়ে চেপে চেপে ঠিক করে নিয়েছি। আর এই পিঠাটা দেখতে যে যে দেখতে যতটা সুন্দর তার চেয়ে খেতে বেশি স্বাদ। আমি আরেকটা কালার বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আর একটু বড় করতে পারেন, আর একটু ছোটও করতে পারেন। তো আমি এই সাইজে একটু করে নিচ্ছি। এটা একটা বানাতে একদম মানে এত অল্প সময়ের মধ্যে সুন্দর হয়ে যাবে। আপনারা একবার হলো বাসায় ট্রাই করবেন। আমি করলাম হাত দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি, যে একটু ছড়িয়ে গেছিলো। এখন আমি এটি ভাপ দিয়ে নেব।
আর আমি এদিকে একটা পাতিলে বসিয়ে দিয়েছি, আর এটা চালন দিয়ে আমি এটা একটা ঢাল দিয়ে আমি ঢেকে দিচ্ছি যাতে এটা সিদ্ধ হয়ে যায়। আর এটা সিদ্ধ করতে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে সুন্দর ভাপ দেওয়া হয়ে যায়। তো এমন করে আমি আরেকটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটাও আমি ভাপ দিয়ে নিব। তো এমন করে আমি সবগুলোই বানিয়ে ভাপ দিয়ে নিব। কিন্তু আমার ভাপ দেওয়া হয়ে গেছে আর প্রত্যেকটা পিঠাই অনেকটা সুন্দর হয়েছে। আর আমি অফ ক্যামেরায় সবগুলোই পিঠা আমি বানিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এটা একদম সহজভাবে এটা বানানো যায়। এটা যে কেউ সহজভাবে অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন অনেকগুলো পিঠা। আর এটা এখন রোজার মাস, এখন সামনে ঈদ আসছে, এটি আমাদের এলাকায় সেমাই দিয়ে এটা অনেক মানে খাওয়া হয় ঈদের সময়। এজন্য আর যারা এটা পারেন না, একবার হলেও বাসায় ট্রাই করবেন। একদম সহজভাবে এত সুন্দর পিঠাগুলো হয়ে যায়। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আমি এটি রোদে শুকিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে ফ্যানের বাতাসেও শুকিয়ে নিতে পারেন। অল্প সময়ের মধ্যে খুব সুন্দর শুকিয়ে যায় এটা, একদিনেই শুকানো হয়ে যায়। তো আমি এটা শুকিয়ে নিয়েছি। এখন আমি এটা তেলে ভেজে নেব। আর এটা এত সুন্দর হয়েছে শুকানো পরে দেখুন আরও মনে হয় কালারটা আরও সুন্দর হয়ে গেছে। আর দেখতে এটা অনেকটাই সুন্দর লাগছে। তো এটি আমি অল্প করে আমি তেলে ভেজে নিব। আমি অল্প করে তেলে ভেজে নিব আর বাকিগুলো আমি উঠিয়ে রেখে দেব। তো আমি এটি এখন আমি এটা তেলে বেশ একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। আর তেলটা অবশ্যই গরম হতে হবে। এটা ঠান্ডা মানে হালকা গরম হলে হবে না, এটা কড়া গরম হয়ে তারপরে এটা দিতে হবে। তো আমি একটা দিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। আর এটা কোনো অল্প তাপ ভাজা যাবে না। এই তো আমি ভেজে নিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে।
এমন করে আমি কয়েকটা আপনাদের ভেজে দেখিয়ে দেব। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি এ পর্যন্ত ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, আর কমেন্টে জানাবেন এটা কেমন হয়েছে। আর কাদের এলাকার মধ্যে যা কাদের বাড়িতে এই যে ঈদের সময় সেমাই দিয়ে এই পিঠাটা খাওয়া হয় কমেন্টে জানাবেন। আমাদের দিকে সবার বাড়িতে, প্রায় সবার বাড়িতে এটা ভাজা হয়। তো এই যে আমি সবগুলো ভেজে নিয়েছি, এখন আমি মানে সবগুলি আমার ভাজা হয়ে গেছে। আর দেখুন কতটা সুন্দর অল্প মানে সময়ের মধ্যে কি সুন্দর ফুলে উঠছে। কিন্তু আমি ভেজে নিয়েছি। এই ভাজার পরে দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এটা এতই মচমচে হয়েছে, না খেলে বুঝতে পারবেন না। আমি আপনাদের একটা ভেঙে দেখিয়ে দেব। খুব সুন্দর হয়েছে প্রত্যেকটাই পিঠা। তো আমি একটা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। অল্প ইয়ে দেখুন একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে পিঠাগুলো। তো যারা আমার ভিডিও ধৈর্য করে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।